আর এগুলো কিন্তু হচ্ছে এত সফট এত মোলায়ম এগুলো মনে হয় গায়ে দিলে ছাড়তে মন চাইবে জি এটা হচ্ছে আপনার মাইক্রোফাইবারের দ্বারা তৈরি সেলাইগুলো কিন্তু অটো মেশিনে তৈরি যার কারণে আপনার এই পেডিংটা এক জায়গা থেকে আরেক জায়গায় কখনো সরে আসবে না রং কস কালার কিন্তু হচ্ছে গ্যারান্টি থাকবে উপরে কাপড়টা হচ্ছে হোম এর আর ভিতরের যেটা সেটা হচ্ছে চায়না পেডিং চায়না ফাইবার এটা পুরোটাই কিন্তু একটা পেডিং এর উপর তৈরি এটা ধোয়া যাবে এটা এটার ভিতরের যে ফাইবারটা আছে এটা মাইক্রোফাইবার পানি বাঁধবে না সাথে সাথে জোরে যাবে আউন্সের কম্পিউটার থাকবে এবং সাইজ টা আগেই বলে দিচ্ছি আপনার সাত ফিট প্লাস আট ফিট প্লাস আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা ব্যবহার করতে পারবেন কিন্তু অনেক গরম হয় এগুলো আলাইকুম কেমন আছেন সবাই এবার আপনাদেরকে দেখাচ্ছি চায়না কমফোর্টার যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে যারা চায়না কমফোর্টার নিতে চান তাদের জন্য কিন্তু আজকে আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে চায়না কমফোর্টার দেখাবো হিউজ পরিমাণ কিন্তু কালার ডিজাইন কিন্তু রয়েছে আজকের এই ভিডিওতে তো আজকে কিন্তু চলে আসলাম কোকারি পার্ক সেখান থেকে আমাদের সাথে রয়েছেন আব্বাস ভাই ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আলাইকুম সালাম আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন এই তো ভাই বেশ ভালো আছি তো আজকে দেখতে পাচ্ছি অনেক অনেক কমফোর্টার এবং ডিজাইন রেখেছেন আমাদের জন্য ভাই তাও নাকি অনেক রিজনেবল প্রাইসে রেখেছেন হ্যাঁ রিজ অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং সবচেয়ে বড় কমফর্টার আচ্ছা একবারে সবচেয়ে বড় কমফর্টার এটা কিন্তু 7 ফিট 8 ফিট প্লাস থাকবে মানে 7 ফিট বাই 8 ফিটেরও বেশি 8 ফিটেরও বেশি থাকবে ঠিক আছে এত বড় খাট মনে হয় আপনারা ঢাকা শহরে কোথাও পাবেন না

যেখানে কালার এবং ববলিন দুইটাই গ্যারান্টি থাকবে আপনার বাজারে অনেক ধরনের কমফোর্টার পেয়ে যাবেন কিন্তু আপনারা জানেন যে টুইল কাপুর বাংলাদেশের সবচেয়ে একটি স্বনামধন্য ব্র্যান্ড আচ্ছা যেটা হচ্ছে আপনার কখনো ফেড হয় না বা কালার কালার যাবে না ববলি নড়বে না এগুলো আবার বলে দিচ্ছি ভিউয়ারস রং কোশ কালার কিন্তু হচ্ছে গ্যারান্টি থাকবে উপরে কাপড়টা হচ্ছে হোম টেক্স আর ভিতরে যেটা সেটা হচ্ছে চায়না পেডিং চায়না ফাইবার এটা পুরাটাই কিন্তু একটা পেডিং উপর তৈরি যার কারণে আপনারা দেখেন এখান থেকে দূর থেকে দেখা গেলে দেখলেই বুঝতে পারবেন এই যে যে মেশিনের সেলাইগুলো সেলাইগুলো কিন্তু অটো মেশিনে তৈরি যার কারণে আপনারা এই পেডিংটা এক জায়গা থেকে আরেক জায়গায় কখনো সরে আসবে না কারণ আমাদের বিশেষ করে আমাদের কম্বল ইউজ করার অভ্যাস আমরা ল্যাপকম্বল কিন্তু আপনারা সেলাইটা ভিতরে যে তুলাটা থাকে এটা কিন্তু আলাদা আলাদা থাকে কিন্তু এইটার মধ্যে যে প্যারিংটা টা আছে এক ওয়ান লেয়ার প্যাডিং পুরো একটা লেয়ারেই কিন্তু হচ্ছে ভিউয়ারস এই একটা হচ্ছে আর বিশেষ করে এটা আরেকটা সুবিধা হচ্ছে এটা আপনি ওয়াশ করতে পাচ্ছেন সেক্ষেত্রে আপনার এটা সুবিধা এটা বেনিফিট হচ্ছে আপনি এটা চাইলে কিন্তু ধুইতে পারবেন এটা ধোয়া যাবে এটা এটার ভিতরে যে ফাইবারটা আছে এটা মাইক্রো ফাইবার

রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ওকে যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে কম্পুটার নিতে চাচ্ছেন এই যে দেখেন এই আরেকটা কালার আছে খুব সুন্দর একটা কমফোর্টার

এইগুলোই কিন্তু এই প্রাজে পাবেন না পাবেন না কিন্তু সকল কিছু কিন্তু দাম বেড়ে যায় ওরে এটা আর একটা চমৎকার কিন্তু ছোট ছোট ফ্লোয়ার দেওয়া আছে ফুলগুলো কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে ফুল বুড়িতে আপনার ওই ইনসাইড আউটসাইড দুই পাশে কিন্তু একই রকম ফুল থাকবে মানে অনেকের বাসায় আছে বৃদ্ধ বাবা মা আছে গিফট করতে চান তাদের জন্য কিন্তু একদম মানে আমার পক্ষ থেকে মানে তরফ থেকে মানে এই কমফোর্টারটা কিন্তু হচ্ছে আপনারা গিফট করতে পারেন কিছু খুব আর একটু আর একটা কথা হচ্ছে আপনি এই যে আমাদের কাছে যে কমফোর্টার গুলো দেখতে পাচ্ছেন এই কমফোর্টার গুলোর ভিতরে কিছু কিছু কমফোর্টার কিন্তু আপনি ফুল ম্যাচিং নিতে পারবেন যেমন আপনার কমফোর্টার এই কালার হলে বেডশিট বালিশের কাভার সবগুলো কিন্তু ম্যাচিং নিতে পারবেন সেক্ষেত্রে আপনারা

যাদের একটু ময়লা হওয়ার সম্ভাবনা একটু বেশি আছে আপনি চাইলে এই পারেন এটা কিন্তু ময়লা হলেও দেখা যাবে না মধ্যে ফুলের প্রিন্ট করা আছে আপনি চাইলে এই নিতে পারেন নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা নিতে পারেন

ফুল সেট ফুল সেট পেয়ে যাবেন মাত্র 3350 টাকায় যদি শুধু একটা কমফোর্ট নেন প্রাইস পেয়ে যাবেন মাত্র 2500 টাকা মাত্র 2500 টাকা একদম রিজনেবল প্রাইস এটার মধ্যে দুইটা কালার আছে একটা হইছে আপনার ক্রিম কালার একটা হইছে হোয়াইট কালার ওকে দেখেন এই আর একটা সুন্দর একবার দেখেন যে গাছগুলো হচ্ছে মানে জীবন্ত গাছ এবং পাতাগুলো ফুটে আছে অনেক সুন্দর ভাবে আপনার চাইলে যাদের সাদার মধ্যে প্রিন্টের পছন্দ অনেক আছে হোয়াইট লাভার হোয়াইট লাভারের জন্য এই কালারটা আপনার চাইলে এই কালারটাও নিতে পারেন পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা আমরা হচ্ছে দ্রুত আরো কিছু কালেকশন আপনাদের এটা হচ্ছে পিঙ্ক কালার আপুদের জন্য সবচেয়ে ক্রাশ এটা হচ্ছে পিঙ্ক কালার কালার চাইলে আপনি নিতে পারেন পিঙ্ক কালার কিন্তু অনেক সুন্দর এবং এটা কিন্তু টেন আউন্সের কম্পিউটার থাকবে এবং সাইজটা আগেই বলে দিচ্ছি আপনার সাত ফিট প্লাস আট ফিট প্লাস আচ্ছা সাত ফিট বাই আট ফিট প্লাস হবে কিন্তু সবচেয়ে বড় সাইজ অনায়াসে চার থেকে পাঁচ জন কিন্তু হচ্ছে একসাথে ঘুমাতেও পারবে এত বড়

ফাইবার মূলত তিনটা হয় সিন্থেটিক ফাইবার মাইক্রো ফাইবার ফেদার ফাইবার এটা হচ্ছে মাইক্রো ফাইবারের এটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক সফট আপনি কিন্তু এটা ভিতরে প্যাডিংটা খুব অয়েলি আপনার ধরলেই বুঝতে পারবেন কি সফটনেস এটার মধ্যে আছে এবং যাদের শরীরে অ্যালার্জি এবং বিভিন্ন ধরনের ডাস্ট অ্যালার্জি আছে তারা কিন্তু চাইলে এটা পড়তে পারেন কারণ আপনি যদি চান এটা অনেকের আসে বা রাতে এরকম মুড়ি দিয়ে ঘুমায় ঠিক আছে কম বলে কিন্তু আপনার ডাস্ট হয় এটা আমি বলে দিচ্ছি দেখেন আমি এখানে কিন্তু আলো জ্বলতেছে আমি বাড়ি দিচ্ছি কোনো ধরনের ডাস্ট হবে না

ভাই স্পেশালি বলি ভাই প্রতিটা যে কম্পোর্টার গুলো দেখেছেন মানে প্রত্যেকটা কম্পোর্টারে ভালো লাগতেছে মনে হচ্ছে সবগুলো নিয়ে যাই নিজের জন্য অবশ্যই যারা আমাদের সবের কাছাকাছি আসেন আপনারা আসেন দেখে যান আপনি আসলে অবশ্যই একটা পছন্দ হবে কারণ হচ্ছে কালার আমি বললাম না বিশ থেকে তিরিশটা কালার আপনাকে দেখাচ্ছি এর বাইরেও যদি কেউ কালার দেখতে চান আমরা অবশ্যই দেখাতে পারবো সেক্ষেত্রে হচ্ছে একটা ভিডিওতে এতগুলো কালার দেখানো সম্ভব না ভিডিও লং হওয়ার প্রতিটা কমফোর্টার গুলো দেখেন মানে এক একটা থেকে এক একটা এত সুন্দর যে কালারটা পছন্দ হবে ওই স্ক্রিনশট দিবেন এই দেখেন এটা হলুদের মধ্যে একবারে কাঁচা হলুদ মনে হচ্ছে কাঁচা হলুদের মধ্যে কে সুন্দর করে আট করে দিয়ে গেল

আপনি ওই রাস্তায় গেলেও কিন্তু এই ধরনের একটি কমফুটার ব্যবহার করতে পারবেন কারণ এটার এটা যে ধারণ ক্ষমতা এটা কিন্তু আপনার যদি দশ বারো ডিগ্রিতেও চলে আসে তাও কিন্তু আপনি চাইলে এই ধরনের একটা কমফর্টার দিয়ে না আর কিছু দরকার হবে না কারণ এইটা এত পরিবারে কিন্তু মানে যে বাতাস মানে ঠিক আছে হ্যাঁ বাতাস কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গা যাবে না পানিটা যাবে কিন্তু আপনার বাতাসটা কিন্তু এই মাথা থেকে এদিকে যাবে না কারণ এটা এত ঘনত্ব দেওয়া যার কারণে আপনি এইটার ভিতরে বাতাস প্রবাহিত হয় না তার কারণে আপনার খুব দ্রুত কিন্তু আপনি গরম হয়ে যায় দেখেন আমি এই দেখাচ্ছি তার মধ্যে আমি ঘামাই যাচ্ছি কারণ হচ্ছে আমি কিন্তু পরি নাই তারপরেও কিন্তু আমি এগুলো দেখাচ্ছি এর মধ্যে ঘামাই গেছি কারণ এটা হচ্ছে এত পরিমাণ গরম আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা ব্যবহার করতে পারবেন কিন্তু অনেক গরম হয় এগুলো আচ্ছা এগুলো অনেক গরম হয় ল্যাপ কম্বলের বিকল্প হিসেবে বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন এই যে কালারটা দেখছেন এটা যদি কোনো বাবা মাকে গিফট করতে এই পারফেক্ট কালার হবে চমৎকার অনেক সুন্দর একটা কালার স্টেপের মধ্যে খুব সুন্দর একটা কালার হবে এটা যদি চান আপনি গিফট করতে পারেন প্রতিটা কালারে গিফট করার মতো আপনি প্রবাস থেকে দেখেন বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখেন না কেন আপনি যদি এটা গিফট করতে চান এইগুলো গিফট করতে পারেন কারণ হচ্ছে এটা আমরা ডোর টু ডোর ডেলিভারি করে থাকি সে ক্ষেত্রে আপনি চাইলে শুধু অল্প কিছু টাকা নামে মাত্র কিছু টাকা বুকিং করবেন বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দেব আপনার বাসাবাড়ি থেকে রিসিভ করে নেবেন আর যদি কেউ কেউ সারপ্রাইজ দিতে চান যে আমি সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দেব আমাদের কাছে ব্যাংক বিকাশ নগদ আপনি যেটাই করেন না কেন সব কিছু করতে পারবেন সেক্ষেত্রে দেখা যায় আপনি এক প্রিয়জনকে একটা গিফট করবেন যাতে সে না জানে হঠাৎ করে ডেলিভারি ম্যান যে ফোন দিল আশ্চর্য হয়ে গেল কিরে ভাই আমি তো অর্ডার করি নি মাল কোথা থেকে আসলো রাইট সেক্ষেত্রে হচ্ছে একবারে আশ্চর্য হয়ে যাবে এই ধরনের একটা প্রোডাক্ট পেয়ে সে খুব আনন্দ ভোগ মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি যখন উনি গায়ে দিবেন ইউজ করেন তখন ওনার কাছে সবচেয়ে বেশি আর তৃপ্তি লাগবে যেন আপনি লাখ লাখ টাকা দিয়ে দেখা যায় লাখ লাখ টাকা দিয়ে

অসাধারণ ওকে নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখে ও মানে এক একটা থেকে এক একটা মানে দেখা দেখেন এটা হচ্ছে আপনি ভোরবেলা ঘুম থেকে যখন উঠবেন সূর্যটা যখন উঠবে ঠিক ওই দৃশ্যটাই তুলে ধরা হয়েছে আপনি ঘুম থেকে উঠবেন আপনি নিজেই এটার মধ্যে ঘুমিয়ে থাকবেন দেখবেন আমার মানে আমি অন্য জগতে চলে গেছি মানে আমার ঘুমের মধ্যে সূর্য উঠে গেছে আমার আর বের মানে বের হয় বাইরে একবারে ঘরে বসে আপনি আপনার কক্সবাজারের অনুভব পাচ্ছেন একটা কমফর্টার থেকে মানে কক্সবাজারের অনুভূতি এখন পাচ্ছে হচ্ছে এই কম্পিউটারে দেখেন কত সুন্দর

দেখেন লাস্ট এই যে যেটা দেখাচ্ছি এটার মধ্যে ম্যাচিং হবে এই যে দেখেন একদম ফুল ম্যাচিং কিন্তু হয়ে যাবে এটা হচ্ছে কি কমফোর্টের কভার না বিছানা চাদর এটার ভিতর আছে বিছানার চাদর দুটো বালিশের কভার ওকে দারুন যারা হচ্ছে ফুল ম্যাচিং নিতে চান সম্পূর্ণ ম্যাচিং হচ্ছে 3350 টাকা জি আচ্ছা আর হচ্ছে শুধু সিঙ্গেল কমফোর্টার হচ্ছে মাত্র 2500 টাকা সেক্ষেত্রে যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্ম গেট আনন্দ সন্দ সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায় দোকানের নাম হচ্ছে আর দোকানের নাম্বার চুয়ান্ন এটা বিশেষ করে একশো চার নম্বর বিল্ডিং গ্রিন রোড ওকে সোবিয়ার্স আপনারা যারা সরাসরি আসতে পারবেন চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন যারা আসতে পারবেন না স্ক্রিনের নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনারা এই কম্পিউটারগুলো নিতে পারবেন আল্লাহ হাফেজ